তো আজকে আমরা পুরানো শোকেস রিপেয়ারিং করেছিলাম। তো আজকে আমাদের টপ কোট করা হচ্ছে, রং করা হচ্ছে, মানে কালার দেওয়া হচ্ছে। এটাকে কালার আমরা প্রাইমার করে নিয়েছিলাম। প্রাইমার করার পর শুকানোর পর আমরা একটু হালকা সিরিজ পেপার দিয়ে ঘষে নিয়েছিলাম। তারপর আমাদের এই কালারটা অ্যাপ্লাই করছি। এখানে হাম্বারটন কালারটি অ্যাপ্লাই করা হয়েছে, সিলভার হাম্বারটন।
মা আবার কীভাবে ডিজাইন হবে এগুলো বল। তাহলে করার পরে কীভাবে ডিজাইন হবে এগুলো?
এটা আমরা এখন মারছি, কালারটা অ্যাপ্লাই করছি শোকেসের যে পাল্লাগুলোর উপরে। তো এখানে এই কালার করার পর যে একটা ডিজাইন, মানে একটা সাধারণ ডিজাইন কেমন সুন্দর লাগে, সেটা ড্রাই হওয়ার পর কত ভালো লাগে সেটিও দেখাবো। একটা সুন্দর টেক্সচার আছে। এই কাজটা আমরা এই মেশিনের সাহায্যে করছি, কম্প্রেসার মেশিনের সাহায্যে। আমরা এই প্রাইমারটাও ইউজ করছিলাম, ইয়েলো মেটাল পিইউ প্রাইমার। এই প্রাইমারটা খুব সুন্দর। সচরাচর এই প্রাইমারটা এখন বেশিরভাগই ইউজ করে। আমরা এই শোকেসটা, এটা আমাদের কালার করা হয়ে গেছে। এটা একটু ব্ল্যাকের মধ্যে মানে সিলভার অ্যাড করে এই শোকেসটা আমরা করছিলাম আর কি। এখন শুকানোর দিকে, কিছুক্ষণ আগে করছিলাম। কি সুন্দর একটা গ্লেজ দিচ্ছে, মানে নতুন কালারের একটা গ্লেজই আলাদা। যাই হোক, এই শোকেসটা প্রথমত অনেক খারাপ ছিল, যেটাকে আমরা সুন্দর করে রিপেয়ারিং করে সুন্দর করে ঘষে আগের যে রংটা আছে সেই রংটা তুলে দিয়ে আমরা প্রাইমার করে তারপরে আরেকটু ঘষে তারপরে আমরা করছিলাম। এই যে এটা ড্রাই হয়ে গেছে। ড্রাই হওয়ার পর যে ডিজাইনটা একদম কিন্তু সুন্দর ডিজাইন।
একদম শুকাইলে পরে এটা আমরা পুরোপুরি সেটিং করে দিব। এখানে যে গ্লাস থাকে গ্লাস লাগাই দিব, পাল্লাগুলো সেটিং করে দিব সম্পূর্ণভাবে। যাই হোক, আমাদের এই কালারটা ব্যবহার করা হচ্ছে। অবশ্যই আমরা মানে নতুন পুরনো সব ধরনের কাজ করে থাকি, পুরনো কাজ, রিপেয়ারিং কাজ আর নতুন কাজ, যে কোনো কাজেই আমরা কালারের A to Z কাজ করে থাকি। আমাদের আধুনিক যন্ত্রপাতির সাহায্যে আমরা কাজগুলো করে থাকার চেষ্টা করি।
দেখো কত সুন্দর একটা টেক্সচার এসছে।
হুম
এটা কিন্তু আবার টাচ করলে কিন্তু ফিলিংস হবে, মানে এটা আপ ডাউন আপ ডাউনটা ফিলিংস হবে, এটা কিন্তু সমান হবে না।
হুম।
অন্যান্য যে কালারগুলো হয় এটা সমান হয়, তো এটা সমান হয়। এই টেক্সচারটা হাত দিলে ফিলিংস হবে,
যাই হোক, অন্যান্য কালারগুলো একদম প্লেন হয়, যেটাতে হাত দিলে আমরা আর কি প্লেন ভাবি আর কি। যে এই স্ট্রাকচারটা করা হয়েছে, এটাতে আমরা হাত দিয়ে একটু হাত দিয়ে ধরা, হ্যাঁ এটাতে একটু ফিলিংস করতে পারবো যে।
অনুভব করতে হবে, এই টেক্সচারটাকে অনুভব করতে হবে। আর দেখো এই করার পরে ধীরে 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 কালারটা কেমন একটা সুন্দর একটা আলাদা আলাদা একটা টেক্সচার নিচ্ছে, এটা অটোমেটিকই নিচ্ছে।
হুম হুম
এটা হচ্ছে এই কালারটার, এই কালারের বিশেষত্ব এইটা। আর সাধারণত শোকেস রিপেন্টিং যে বন্ধুরা করো তা সবসময় মাথায় রাখবে, চেষ্টা করবা সেই শোকেসটার উপরে সবসময় এই হাম্বারটন কালারগুলো ইউজ করতে।
হুম।
হাম্বারটন কালার যদি তোমরা ইউজ করো তাহলে দেখো তোমাকে এখানে আরেকটা পাল্লার মধ্যে আমি দেখাচ্ছি ডিফারেন্সটা, এই যে দেখাচ্ছি কেন হাম্বারটন কালার ইউজ করবে। এই যে দেখো এই পাল্লাটাতে কিন্তু এটা আমি রেখে দিয়ে তারপরে দেখাচ্ছি, এটা বোঝাচ্ছি আমি। ঠিক আছে,
অবশ্যই আমাদের দাদা আর কি সম্পূর্ণটা বুঝাই দিবে যে এই কালার কোন কালার করা দরকার আর কোন কালার করলে সব থেকে বেশি ভালো হয়।
এই যে দেখো এখানে দেখো ব্যাপারটা, এই যে প্রচুর ড্যামেজ আছে এখানে কালারটার মধ্যে। এখন যদি এই ড্যামেজটাকে আমরা প্রপার ঠিক করতে যাই তাহলে আমাদের পলিশার পুট্টি করতে লাগে কিংবা কেএফসি পুট্টি করতে লাগবে। তো আমরা যেহেতু রঙেরই কাজ করে থাকি, তাহলে আমাদের কাছে এই যে এর উপর যে পুট্টিটা হয়, পিপি পুট্টি বলে এটাকে, তো ওই পিপি পুট্টিটা আমাদের কাছে থাকে না। তো তারপর তার আগে আমরা পলিশার পুট্টি ইউজ করতে পারি, কিন্তু পলিশার পুট্টিতে একটা সমস্যা আছে, তো ওটা আপনার অল্প পরিমাণে দেয় না, এটা 1 কেজি নিতে লাগে আমাদের এখানে। তো তার পরিবর্তে এখন যেহেতু এটা 1 কেজি, এখন যখন আমরা পলিশার পুট্টি দিয়ে কাজটা করতে পারবো তখন কী হয়, আমাদের এটাতে খরচটা বেশি হয়ে যায়। তো মালিক অত খরচ শুনে কাজটা করাতে চায় না। তো পেন্টার বন্ধুরা যখন চেষ্টা করবে যে ওগুলো হামার টোন দিয়ে দিতে, মালিককে বলতে হবে আমি হামার টোন দিয়ে করবো, তাতে আপনার কম খরচা হবে। যদি কালার প্লেন চান, ফ্রেশ চান, তাহলে হবে সম্ভব, সেটাতে খরচ বেশি হবে। যদি এমনি হামার টোন কালার দিয়ে যদি আপনারা একটা শোকেস যদি 3000 টাকা কাজটা করতে পারেন, সেটা আপনারা যখনই প্লেন কালার হবে সেটা 4 থেকে 5 হাজার টাকা চলে আসবে। এর কারণ হচ্ছে প্লেন যখনই করতে পারেন তখন আপনাকে ডট টু ডট, এই যে দেখেন, বোঝানো যায় নাকি দেখেন, এই যে আস্তে ধরিস, এই যে এই ডটগুলোকে 100% পুট্টি দিয়ে ফিলিং করতে হবে। আর এটা দেখেন যেটার মধ্যে এখন কালার করলেই কত সুন্দর একটা ফিনিশিং চলে আসবে।
যাই হোক, দাদা বলল যে কম খরচের মধ্যে খুব সুন্দর একটা কালার করলে কত সুন্দর হয় আর কি।
এই যে এবার দেখাচ্ছি, দেখো ওই ড্যামেজগুলো কিন্তু দেখা যাচ্ছে না, দেখো ওই ড্যামেজটা কিন্তু দেখা যাচ্ছে। এটা যদি প্লেন কালার হতো তাহলে কিন্তু এটা অসম্ভব ব্যাপার। এটা শুধু এই হাম্বার টোনের সাহায্যে আপনারা এটাকে ঠিক করতে পারবেন। এতে কি হয় যে কাস্টমার পেইন্ট শোকেসটা রং করাতে চাচ্ছে সেও রংটা করাতে পারে, আর আপনারাও দু পয়সা কাজটা করে পেতে পারেন, মানে কাস্টমারও খুশি, আপনিও খুশি।
অবশ্যই দাদা যেটা বুঝাই দিল আর কি।
তাকে এ করলে আমি এটা দেখিয়ে দিতাম যে এই যে খাড়া সারফেসের মধ্যে আমরা পেইন্ট করব, কিন্তু কালারটা কোনো ঝুলবে না। তবুও আমাদের একটা একটুখানি ভুলের কারণে দেখেন এই যে এখানে কালারটা কিন্তু ফেড আপ হয়ে গেছে। দেখেন যে অন্যান্য কালারগুলো সুন্দর, কিন্তু এই জায়গাটাতে কিন্তু একটু ফেড হয়ে গেছে। তো এই কালারটাকে এখন আমরা আবার একটু করার চেষ্টা করব। সেহেতু এটা হালকা যখন একটু ড্রাই হবে, এর উপর আমরা এক কোট পাতলা করে মেরে দেবো, পাতলা ঠিকঠাক হয়ে যাবে। দেখেন এদের বাদ বাকি পুরো বডিতে কোনো জায়গায় ঝুলে নেই, এত বড় একটা বডিতে টোটাল কালার করা আছে, কোনো জায়গায় ঝুলে নেই। তো সেটাও আজকের লাইভে হবে না, এরপরে লাইভে এটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো যে কী করে আপনারা খারাপ সারফেসে মানে কালার করবেন অথচ কালারটা ঝুলবে না।
তারপরে আরেকটা ব্যাপার আছে যে আমি যেটা বলবো সেটাই যে সবসময় ঠিক তা না, আমিও ভুল হতেই পারি। আমার থেকে আরও বেটার কাজ যদি কেউ জানো তাহলে তারা আমাকে অবশ্যই কমেন্ট করবে, দাদা এইভাবে কাজটা না করে তুমি এইভাবে করতে পারো, আমরা সেটাই অ্যাপ্লাই করবো, সেটা শেখার চেষ্টা করবো আপনাদের কাছ থেকে।
অবশ্যই।
কারণ সবটা আমি জানি তা তো না, আমি আপনাদের কাছ থেকেই শিখতেছি। আর যদি আপনাদের কোনো এর থেকে ভালো সাজেশন জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, সাহায্য
অবশ্যই সাজেশন মানে করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন যে দাদা কাজটা এইভাবে হবে না, দাদা কাজটা এইভাবে হবে।
এভাবে করলে তাড়াতাড়ি হবে আর বেটার হবে।
হ্যাঁ,
এটার মধ্যে দেখো সেম একই কন্ডিশন, যে ফিনিশিং নেই,
ডিসি কমেন্ট করছে hi from Colombia,
thank you.
thank you. R Godrej Alafi, hello, who are you my brother, you're doing, thank you. আমরা এখন কাজ করছি, যেহেতু <clears throat> কাজের সময় আমরা কাজই করছি।
এই দেখেন এটাও সেম সেম একই কন্ডিশন, এটাতে কিন্তু কোনো ফিনিশিং নেই। দেখো এই জায়গাটা কি ছিল, এখানে যে পুট্টিটা যে ছিল, এখানে যে পিওপি পুট্টি তুলে উঠে গেছে, এখানে এখানকার থেকে উঠে গেছে, আর এই যে এখান থেকে উঠে গেছে, এখান থেকে উঠে গেছে, এখান থেকে উঠে গেছে। তো এই কালার ইউজ করার এটাই বেনিফিট, যে জায়গাগুলো বোঝা যাবে কিন্তু খুব একটা চট করে দেখলে কেউ বুঝতে পারবে না যে এখানে বোঝা যাবে না। আর এই কালার ঠিক করতে গেলে তো হিউজ একটা খরচ হয়,
দাদা বলছে এই যে আপডাউনগুলো আছে, এই আপডাউনগুলো মেকআপ করতে গেলে একটা এক্সট্রা খরচ হয়।
এই খরচ থেকে বাঁচার জন্য আমরা হাম্বাটন কালার ইউজ করি।
দাদা বলছে এই খরচ থেকে বাঁচার জন্য এই কালারটা বা হাম্বারটনটা ইউজ করি আমরা।
এটা কি হয়, কাস্টমারেরও কম খরচের কাজটা হয়ে যায়। দেখা যায় এটা দেখেন এখন তো বোঝা যাচ্ছে না যে যেখানে সমস্যাটা দেখাচ্ছিলাম ওটা এখন দেখা যাচ্ছে না।
যে এর আগে যে সমস্যাটা ছিল, যে জায়গাগুলো আপ ডাউন আপ ডাউন ছিল, যেখানে আর কি খারাপ হয়েছিল ওইটা উঠাই দিয়েছিলাম, উঠাই দিয়ে ঘষে আমরা মেকআপ করছিলাম। কিন্তু এখন এই কালারটা করার পর সেই জায়গাগুলো কিন্তু বোঝা যাচ্ছে না, একদম কিন্তু আগের তুলনায় অনেকটাই ভালো হয়ে গেছে, যে ওই জায়গাগুলো একদমই কিন্তু বোঝা যাচ্ছে না।
এটা এই হাম্বাটন কালারের জন্য শুধু একমাত্র হয়, এটা এমনি হবে না, মানে নর্মাল কালার মারলে এটা সম্ভব না।
এমনি যদি নর্মাল কালার মারো তবে ওই জায়গাগুলো যেরকম ছিল সেম টু সেম সেরকমই বোঝা যেত, কিন্তু এই কালারটা করার পর আমরা আর কি যে জায়গাগুলো যে আপ অ্যান্ড ডাউন ছিল বা একটু স্পট ছিল, সেই জায়গাগুলো কিন্তু বোঝা যায় না।
ঠিক আছে, আজকে এই দেখাই
তো ঠিক আছে, অবশ্যই thank you বন্ধু, যে এগুলো আমরা করা হয়ে গেছে, এগুলো আমাদের যাই হোক এগুলো আমরা কালার করে ফেলছি এর আগে। যে এই পাল্লাগুলো কিন্তু অনেক স্পট ছিল, অনেক স্পট ছিল, সেগুলো কিন্তু একদমই মিশে গেছে, মানে কালারের সাথে মিশে গেছে।
তো আজকে আমাদের লাইভ এখান থেকেই। অবশ্যই নেক্সট লাইভে আরও অন্যান্য কাজের সম্বন্ধে ভিডিও দিব। আর যদি এই বিষয়ে কারো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই করতে পারেন, কমেন্ট করতে পারেন, যে কোনো সমস্যা, কোনো কাজের, যে কোনো কিছুর আর কি <clears throat> আপনারা সমস্যা বা কাজের বিষয়ে জানাতে পারেন। আমরা সবসময় অ্যাক্টিভ থাকি আর কি, অ্যাক্টিভ থাকার চেষ্টা করি আপনাদের কমেন্ট রিপ্লাই করার বা কোনো কিছু কাজের সম্বন্ধে বিস্তারিত কিছু আর কি জানানোর চেষ্টা করি আর কি।
আর এইগুলো কালারের মধ্যে সবসময় যে তারপিন যে ব্যবহার করা হয়, আমরা কিন্তু সবসময় কোম্পানির তারপিনটা ব্যবহার করি।
Thank you.
তারপিন দু ধরনের হয়, একটা লোকাল হয়, একটা কোম্পানি। এটা কিন্তু বার্জার কোম্পানির তারপিন, এটা একটু বেশি লাগে মানে লোকাল তারপিনের তুলনায়, কিন্তু তবুও বলবো পেন্টারদেরকে আপনারা এই তারপিনটা ইউজ করুন। বিশেষ করে তো প্রাইমারে লোকাল তারপিনের পরিবর্তে এটা ব্যবহার করুন, তাতে প্রাইমার আপনার লং লাস্টিং হবে। এখনকার যে লোহার কন্ডিশন সব বন্ধুরা জানো, তো সবাইকে রিকোয়ারমেন্ট করবো যে সব সময় মেটাল প্রাইমার এটাকে ইউজ করুন। সেটা অন্য কোম্পানির হতে পারে, মানে ইয়েলো যে মেটাল প্রাইমারটা আছে সেটা এশিয়ান হতে পারে, বার্জার হতে পারে, নেরোলাক হতে পারে, যে কোনো কোম্পানি এই ইয়েলো প্রাইমারটাকে ইউজ করো, দেখো বেটার রেজাল্ট পাবে রেড অক্সাইডের তুলনায়। রেড অক্সাইডটাও ভালো, কিন্তু রেড অক্সাইড থেকে আমি এটা বেটার রেজাল্ট পাচ্ছি, তাই এখন থেকে আমার যে কোনো কাজে আমি এই প্রাইমারটা ইউজ করি। হ্যাঁ, এটাতে কিন্তু খরচ একটু বেশি হয়, বেশি হলেও মালিকের কিন্তু প্রফিটটা কি সেটা লং লাস্টিং হচ্ছে। আপনারা যদি এক জায়গায় ব্যবহার করেন একটা গেটের অর্ধেক মেটাল প্রাইমার, এটা মারবেন, ইয়েলো প্রাইমার মারবেন, একটা ইয়েলো অক্সাইড রেড অক্সাইড মারবেন, তাহলে বুঝতে পারবেন যে ডিফারেন্সটা কী আসতেছে আর লং লাস্টিংটা কী আসছে।
ডিফারেন্টটা কি? তো
ধন্যবাদ সবাইকে।
অবশ্যই আজকে লাইভে যারা যারা লাইভে আছো সবাইকে ধন্যবাদ।
তো আবার দেখা হবে, বাই।
বাই। শেয়ার এখান থেকে না
হুম হুম শেয়ার করতে লাগে না, এমনিই হয়ে যাবে এটা। তুই ওকে করে দিলে শেয়ার হয়ে যাবে, শেয়ার করতে লাগে না, তোর অলরেডি তুই লাইভেই না আসিস বোকা, ইসে করে দে না দেখি।
কে কোথায় লাইভ কিন্তু চলছে।
লাইভটা তো চলছে এখনো, 27 জন আছে, আমরা এখন লাইভটা কাটতেই পারছি না। ও হ্যাঁ,
টাটে পোল পোল না,
ওকে স্টপ।
যাই হোক ব্যাক।